প্রশ্ন করেছেন হাসান, দাড়িতে খুর লাগাতে পারবো একবার ঘন করে দাড়ি চাপ দাড়ি উঠানোর জন্য? ভাই হাসান, চাপ দাড়ি উঠানোর জন্য খুর লাগানো জায়েজ নাই। আমাদের অনেক ভাইরা আছেন যাদের দাড়ি হয়তো অল্প আছে, তিনি দাড়িটা যাতে বেশি হয়, ঘন হয়, মোটা হয়ে ওঠে, এই জন্য বারবার শেভ করেন। তার উদ্দেশ্য হলো দাড়িটা যাতে ভালো করে ওঠে তারপরে রাখবেন। অর্থাৎ এটা শেভটা ভালো উদ্দেশ্যে করা হয়ে থাকে। তো উদ্দেশ্য ভালো হলে কি হবে, পদ্ধতিটা ভালো না। মনে রাখবেন, উদ্দেশ্য ভালো হলেই সবসময় কাজ ভালো হয় না। যে কোনো কাজ ভালো হওয়ার জন্য দুটি শর্ত থাকে। এক, ওই কাজটার পদ্ধতিটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতানো পদ্ধতি অনুযায়ী হতে হবে। দ্বিতীয়, সেই কাজটি শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তথা ভালো উদ্দেশ্যে হতে হবে। আপনি দাঁড়ি চাচ্ছেন কেন মোটা হয়ে দাড়ি ওঠার জন্য, এখানে আপনার উদ্দেশ্যটা ভালো, কিন্তু দাড়ি চাষার কোনো নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নাই, বরং নিষেধ আছে। নিষেধ আছে এই অর্থে যে তিনি নির্দেশ করেছেন আফুল্লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, লম্বা করো, আর খুল্লুহা। অতএব এরকম অবস্থায় আপনি এই দাড়ি চাষা বা শেভ করার যে কাজটা, এটা আপনার জন্য হারাম হবে, এই কাজটা আপনার করা সঠিক হবে না। এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি ফারহান আহমেদ, আপনি জানতে চেয়েছেন আমার ছেলের নাম রাখছি আবদুল্লাহ আল আবিদ, নামটা কেমন? খুব চমৎকার নাম বোন, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচাইতে উত্তম নাম হলো আবদুল্লাহ এবং আব্দুর রহমান। আবদুল্লাহর চাইতে উত্তম নাম পৃথিবীতে আর নেই, আবদুল্লাহ এবং আব্দুর রহমান। অতএব আবদুল্লাহ নাম আপনি রেখেছেন, খুব ভালো কথা, কিন্তু আল আবিদ কোন সেন্সে রেখেছেন? আমাদের বাংলাদেশে মানুষের কয়েকটা নাম থাকে এক একজনের, এটা একটা ভুল কালচার, সংস্কৃতি। একজন মানুষের একটা নাম হবে, তার নামের পরে তার বাবার নামটা লেজুর হিসাবে থাকবে, তার সাথে তার বংশগত নামটা থাকবে, given name, surname, family name, তিনটা নাম দরকার পাসপোর্টের জন্য, আন্তর্জাতিকভাবে বিভিন্ন ফর্ম ইত্যাদি ফিল আপ করার জন্য। সেই হিসাবে আপনি সন্তানের জন্য একটা নাম চুজ করেন আবদুল্লাহ, তার বাবার নামের একটা অংশকে তার নামের সাথে জুড়ে দেন, এরপরে তার ফ্যামিলিতে কোনো বড় কোনো মা, তার বংশ কোনো বংশীয় কোনো পরিচয় থাকলে সেটাকে যোগ করে দেন। ফর এক্সাম্পল, আবদুল্লাহর বাবা যদি মোহাম্মদ হয় তাহলে আবদুল্লাহ মোহাম্মদ, আর যদি বংশধর চৌধুরী হয় তাহলে আবদুল্লাহ মোহাম্মদ চৌধুরী। এটা হলো নাম রাখার ক্ষেত্রে সুন্নাহ সম্মত আপনার ফরম্যাট। কিন্তু আমরা মানে অর্থহীনভাবে রাখি আবদুল্লাহ আল আবিদ। আল আবিদের অর্থ হলো আবিদ বংশের ছেলে আবদুল্লাহ, কারণ আরবিতে নামের শেষে যদি আল থাকে তার মানে হলো এটা বংশকে মিন করছে। আপনি আবদুল্লাহ আল আবিদ রাখার মানে হলো আবিদ বংশের ছেলে আবদুল্লাহ। আসলে কি তাই? বাস্তবতা তা না, যার কারণে এটা একটা ভুল। তবে হ্যাঁ, এটা রাখলে যে গুনাহ হবে ব্যাপারটা সেরকম না, কিন্তু এটা মানে অনর্থক বা অর্থবহ না। আবদুল্লাহ ঠিক আছে, কিন্তু পরবর্তী অংশটি তার বংশ যদি আল আবিদ নামে কেউ না থাকে, আমরা অনেক সময় দুইটা নাম রাখি, আবদুল্লাহ তার নাম, আবিদও তার নাম, তাহলে আল লাগবেন কেন? আল লাগানোর কোনো প্রয়োজন নাই। আর দ্বিতীয়ত হলো একটা মানুষের দুইটা নামেরও প্রয়োজন নেই, কিন্তু যেভাবে আছে সেভাবে রাখলেও কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।